মৈরাক্ষী নদীর ঘাট থেকে অবৈধভাবে চলছে বালি তোলার কাজ অভিযোগ করলেন খোদ বিধায়ক বিএলআর কাছে স্মারকলিপি প্রদান করলেন বনোয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ও পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন মুর্শিদাবাদ জেলার বনোয়া ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় মৈরাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালাচ্ছে বেআইনিভাবে যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমি এমনকি নাব্যতা হারাচ্ছে নদী এমনই অভিযোগ গ্রামবাসীদের কাছ থেকে পেয়ে শুক্রবার বনোয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ওই ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পারির কাছে স্মারকলিপি প্রদান করলেন বালি খাদান থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে দিনের পর দিন চলছে এই অনিয়ম অপরিকল্পিত এই খননের জেরে বন্যার আশঙ্কা বাড়ছে বনুয়া ব্লকের আশপাশের গ্রামে বলে অভিযোগ গ্রামবাসীদের বেআইনি বালি খাদানের প্রতিবাদও করছেন গ্রামবাসীরা কিন্তু তাতে কোনো কাজই হয়নি বলে অভিযোগ এবার বিধায়কের অভিযোগের পর প্রশাসনিক সূত্রে জানা গেছে বনুয়ার সমস্ত বালি খাদানগুলি বন্ধ রাখা হবে নদীতে গিয়ে সার্ভে করার পরই অনুমতি দেওয়া হবে বলে জানা গেছে অবদ্ধভাবে বালি তোলা হচ্ছে নদীতে এতে তো চাষিদের অনেক ক্ষতি হচ্ছে তো কি চাইছেন আপনারা

ছ বিঘে জায়গা সেটা আশঙ্কা করছেন যে বর্ষার টাইমে ওই নদীর বালি তোলার জন্য সেগুলো ভেঙে পড়তে পারে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি এটা কি জ্বর পূর্বভাবে বালিগুলো তোলা হয় অবৈধভাবে ঘাটের বলে ঘাটে দিয়ে ওরকম ভাব বালি তুলে নিচ্ছে এতে তো বাঁধের ক্ষতি হচ্ছে বাঁধে ক্ষতি চারপাণ্ডে চারপালে কী নাম আপনার আমার নাম পূর্ণচন্দ্র চন্দ্রমণ্ডা অসুবিধা আপনাদের আমাদের অসুবিধা বলতে ধরুন যারা জমির পাশের জমি যাদের তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে তাহলে আমাদের ন জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষেরও অসুবিধা হবে আমাদের জমি নদীতে পড়ে যাবে আচ্ছা এই অভদ্র বালি তোলার জন্যই এটা আশঙ্কা করছেন আপনারা হ্যাঁ ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম এতে জমিরও ক্ষতি হবে বাঁধেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করছে হ্যাঁ আচ্ছা কি নাম আপনার আমার নাম নীলকুমার দাস কোন জায়গা এটা এটা মালিয়ান্দি আচ্ছা কতদিন ধরে এরকমভাবে অবৈধভাবে বালি তুলছে অনেক দিন থেকে হয়েছে এটা এই বছর চার পাঁচ আগে

তারপরেও তারা কর্ণপাত করেনি না তারপরেও ধরুন তুলছি যে যেখানে পাচ্ছি এবার আমার জমিতে বাল্য আছে বিচি তুচি পয়সা পাচ্ছি এবার ধরুন তুলে দিয়ে চলে গেছি হ্যাঁ আরো আরো পাশে জমি বালার ক্ষতি হয়েছে জমি তো ক্ষতি হবে এবার আমার জমি যদি দশ ফুট নামি লয় সে পাশের জমিতে আমরা ছেড়ে পালিয়ে যাবে বাদ যেতে হবে তখন এই অসুবিধা আমাদের কী নাম আপনার আমার নাম মানিক কুমার দাস কোন জায়গায় এটা এটা মেলা আনে আপনাদের এই এলাকায় এখন কিসে চাষ হচ্ছে আলু চাষ আলু চাষ আর তারপরে আলুর আলুর ওটা পর ধান চাষ হুম আচ্ছা বর্ষার টাইমে আপনারা কি চাষ করেন ধান চাষ ধান চাষ হয় আচ্ছা এই নদীতে আপনাদের কোনো ক্ষতি করে না হ্যাঁ নদীতে ক্ষতি করে কি রকম নদীতে হঠাৎ আচমকা জল এলে তখন আমাদের ধানগুলো সব পাচিয়ে পচে যায় নদীর ধারে আচ্ছা আর একটা জিনিস শুনলাম আপনাদের এই যে নদীতে অবৈধভাবে বালি তোলা হচ্ছে তার জন্য তো বাঁধের ক্ষতি বা আপনাদের চাষিদের অনেক ক্ষতি হয় হ্যাঁ ক্ষতি হচ্ছে তা এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন না এ ব্যাপারে প্রশাসনকে জানানো কিছু নেই প্রশাসন তো কিছু করতে পারবে না আমারই জমি আমি হয়তো নদীর যে ঘাট মালিক আছে যে ঘাটের ডাক নিচ্ছে তাকে হয়তো আমি আমার জমি বিক্রি করছি মানুষ যদি নিজে থেকে সচেতন না হয় মানুষকে তো সচেতন প্রশাসন করতে পারে না এটা তো মানুষের দায় দায়িত্ববদ্ধতা এতে তো চাষের ক্ষতি হয় হ্যাঁ চাষের ক্ষতি বন্যার টাইমে হ্যাঁ আশঙ্কা থেকে যায় বন্য কি নাম আপনার আমার নাম মোহন মণ্ডল কোন জায়গায় এটা যে ঘাটে যেখানে অবৈধ বালি তোলা হচ্ছে ওই জায়গাটার নাম কি সর্বশেষ ঘাট আপনার গ্রাম পঞ্চায়েত প্রধান ইত্যাদি সবাইকে বলে সবাই জানে সবাইকে রিপোর্ট দেওয়া হয়েছে এবার ওনারা বলছেন যা জমি সে যদি বিক্রি করে আমাদের তো কিছু করার নেই এতে তো বন্যার টাইমে যে বালিগুলো তুলে নিয়ে আছে তাহলে তো বাঁধ ভেঙে যাবে এতে তো সবাই ক্ষতিগ্রস্ত হবে আর আপনাদের এলাকাটা তো বন্যা প্রবলিত এলাকা হ্যাঁ ধন্যবাদ বেলার অফিসে গিয়েছিলেন কি আলোচনা হলো কি বিষয় নিয়ে একটু বলুন বিষয় ছিল আমাদের বেলর অফিসে সকালে একটা ঝামেলা হয়েছে আমরা যেটা শোনা জানি কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছেন যে কাজগুলো হবে একবার বৈধ হবে অবৈধ কোনো কাজ কম হবে না সেই সূত্রে যে ঝামেলাটা হয়েছে যেন আমরাই সাহেবের কাছে আমাদের আবেদন ছিল কাজটা যেন বৈধ হয় বৈধ কোনো বালির ঘাট চলবে না যে ঘাটগুলো চলবে যাদের লাইসেন্স প্রাপ্ত ঘাট তাদের বৈধ আছে সেইগুলোই চলবে আচ্ছা গ্রামবাসীরা অভিযোগ করছিল যে যে ঘাটগুলোতে এখন অলরেডি যেগুলো বালি তোলা হচ্ছে সেখানে কৃষি জমি এবং বান্ধের অনেক ক্ষতি হচ্ছে বন্যার আশঙ্কা করছে কি বলবেন আপনি সেই কারণেই তো আমাদের বলা যেগুলো যেগুলা লাইসেন্সপ্রাপ্ত বৈধ ঘর সেগুলা চলবে আর আदास ज्यादा আমরা চাইব যেন এলাকার মানুষের ক্ষতি না হয় এলাকার মানুষ আমাদের তরফ থেকে কোনো যেন ক্ষতিগ্রস্ত না আমরা চাইবো তাদের উপকৃত করতে আমরা আমাদের প্রচেষ্টা থাকবে তাদের পাশে থাকা ওইতো ঘাটগুলো বন্ধ হবে বলে মনে করছেন আশা রাখি বন্ধ হবে কি বললেন আজকে বেলার সাহেব কি আশ্বাস দিলেন বেলারা সাহেব আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছেন আমরা আশা রাখছি প্রশাসনের উপর আস্থা আছে যে বন্ধ হবে যে ঘাটগুলো চলছে সেগুলো বৌদ্ধ ঘাট আমাদের বড় ব্লকে তেরোটা বৈধ ঘাট আছে যে জেলা শাসক যিনি জানিয়েছেন আমাদের লিস্ট দিয়েছেন তেরোটা ঘাট আমাদের বৈধ কিন্তু তেরোটা ঘাট আমাদেরকে এখন পরিষ্কার করে ডিমার্কেট করে দিতে হবে ডিমার্কেট করে দিতে পারলে তাদের এরিয়াটা যদি আমরা ডিমার্কেট করতে পারি তাহলে আমাদের পক্ষে কাজ চালু করা সম্ভব হবে টেন্ডার হয়েছিল এটা তো আমাদের কাজ না এটা তো আমাদের স্টেট থেকে করা হয় এমডিটিসিএল বলে একটা সংস্থা আছে আমাদের স্টেটের ওনারাই আর কি এই দেখেন তাহলে এখন কটা ঘাট চলছে আপনার এলাকায় আমার এলাকায় আমার কাছে যা খবর আছে এখানে আগরওয়াল বলে একজন কৃষ্ণ আগরওয়াল এবং প্রদীপ আগরওয়াল এদের যৌথ নামে চারটি ঘাট আমার কাছে বৈধ আছে এখন পর্যন্ত লিস্ট আছে এবং মড্ডাতে একটা ঘাট আছে আর একটা ঘাট আমি পেয়েছি ছখানা ঘাটের আমি কাগজ পেয়েছি এই ছটা ঘাটের মধ্যে ওরা বলেছে সব ঘাটগুলো চালু হয়নি এখনো দু তিনটে ওরা বলেছে চালু করেছে তো যদি কোনো ঘাট অবৈধভাবে চলে তার জন্য আমি রিস্কে যাব না আমি সমস্ত ঘাট বন্ধ রাখছি মঙ্গলবার থেকে আমি ভিজিট করার পর একটার পর একটা দেখে সঠিক হলে চলবে না হলে বন্ধ থাকবে আমাদেরকে গ্রামবাসীরা অভিযোগ করেছে যে ঘাটে পারমিশন দেওয়া আছে কতটা পরিমাণে সেখান থেকে বালি তুলতে পাবে হ্যাঁ আমাদের ঘাটের প্রত্যেকটা ঘাটের একটা নির্দিষ্ট এরিয়া এ করা আছে স্পেসিফিক করা আছে এবং সেখানে প্লট নাম্বার বলা আছে এবং কোনো প্লটের পার্ট বা হোল সবই বলা আছে সেগুলো আমাদের দেখতে হবে এখন আমাদেরকে অ্যাকচুয়ালি নদী গর্ভে গিয়ে ঘাটগুলোকে মানে প্লটগুলোকে মেজারমেন্ট করতে হবে সঠিকভাবে করে বলতে হবে সে সঠিক ঘাটে কতটা তার এরিয়া সেই এরিয়া অনুযায়ী সে কাটছে কিনা সেগুলো আমরা দেখে নেব আস্তে আস্তে গ্রামবাসীরা অভিযোগ করছিল বাঁধ কাটা হচ্ছে না বাঁধ কাটা হচ্ছে তার জন্যই সেই এলাকাটা হচ্ছে বন্যা এলাকা প্রায় বছরই বন্যা হয় তার জন্য তারা আশঙ্কা করছে চাষের জমি এবং তাদের গ্রাম ভেসে যাবে বলে এরকম আশঙ্কা করেছে অভিযোগ করছে গ্রামবাসীরা কী বলবেন আপনার একেবারে একশো মিটারের মধ্যে যদি কোনো বালি কাটা হয় সেগুলো তাহলে অন্যায় হচ্ছে এবং ওই জন্য আমি বলছি আপাতত বন্ধ থাকে এগুলি কে কোথায় কাটছে কোথায় কী করছে আমরা প্রত্যেকে আমাদের জেলা প্রশাসন মানে সহযোগিতায় আমাদের ব্লকে যারা আছেন এমএলএ সাহেব তাদের নেতৃত্বে একটা টিম থাকবে ব্লকের মধ্যে আমি থাকবো পুলিশ থাকবে পুরো টিম নিয়ে গিয়ে আমরা দেখব সঠিক যেটি হবে সেগুলোই চলবে বাকিগুলো এগুলো ভালো থাক আচ্ছা আপনাকে কি কেউ হুইট জারি করছে এর আগে যেটা শুনলাম একুশে জুলাই নাকি আপনার অফিসে তালনা লাগিয়ে দিয়েছিল এরকম কেউ একুশে জুলাই একটা উপলক্ষে কি একটা চাঁদার ব্যাপার ছিল সেই চাঁদাটা বোধহয় সঠিকভাবে উনি পাননি তাই একটা অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছিল সাময়িকভাবে কিন্তু আমি আসার পর আমার সঙ্গে মিট না করে এটা হয়েছে আমার খুব দুঃখ লেগেছিল যে আমার সঙ্গে না মিট করেই এটা হয়েছে পরবর্তীকালে ওটা মিটে যায় পরবর্তীকালে কি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা চাঁদা চেয়েছিল আমাদের ওদের সবাই মিলে পকেট থেকেও কিছু করে চাঁদা দিয়েছে মাইন থেকে দিয়ে ওটাকে করা গেছে কিন্তু এখন অবধি আর কোনো চাঁদা আমার কাছে দেওয়ার মতো নেই কারণ চাঁদার স্কোপ তো আমাদের মাইনে থেকে তাহলে সব দিন দিতে হবে যে আপনাকে কি কেউ এই এলাকার মধ্যে কেউ কি হুইপ জারি করছে এরকম একটা আশঙ্কায় ভুগছেন আপনি হ্যাঁ কে কিছু ব্যক্তি তো আছেন একজন ব্যক্তি তো আছেন আমি নামই করছি না উনি তো প্রায়ই আসেন আমার কাছে টাকা পয়সা চান এবং ঘাটগুলোর ব্যাপারে বা এখানে চেকপোস্টগুলি চলে যেগুলো মাননীয় এডিএম সাহেবের নির্দেশে চলে সেই সমস্ত চেকপোস্টের কত কী টাকা ওনাকে দেওয়া হচ্ছে না বা ইত্যাদি হ্যাঁ এখানে অনেক টাকায় নাকি সরকার কম পাচ্ছে আমি জানি না উনি সরকারের ব্যাপারটা কতটা লক্ষ্য রাখেন কারণ সরকারের কালেকশান যথেষ্ট ভালো হচ্ছে এবং আমরা আগামী দিনে যদি আমাদের যে টার্গেট আছে প্রিভিয়াস যত বছরে যা কালেকশন ছিল সেটাকেও ছাপিয়ে যেতে পারবো আমরা যেগুলো একটা ইয়ে নিয়েছি কর্মপদ্ধতি গ্রহণ করছি এই ব্যাপারে কি আপনি আপনার উদ্ধ কর্তৃপক্ষকে জানিয়েছেন আমি তো উদ্বোধন কর্তৃপক্ষ বলতে গেলে আমার মানে একই র্যাঙ্কের যে অফিসার আছেন জেলায় তাদেরকে জানিয়েছিলাম যারা এই সমস্ত বিষয়গুলো দেখে মাইনর মিনারেলসটা দেখে তো বললো দাদা একটু ঠিকঠাক করে দেখো তারপরে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাও তা আমি তো হঠাৎ করে ব্যাপারটা এডিএম সাহেবের কানে আনিনি দেখছি এটা যদি লোকাল এমএলএ সাহেব আছে সবাই মিলে যদি একটা মিটিং না যায় সুষ্ঠুভাবে যদি ব্লকটা চালানো যায় দেখছি তাহলে আমি কর্তৃপক্ষের কর্তৃপক্ষকে অবশ্যই যাব আজকে সাহেব কি বললেন ওনারা ওনারা চাইছেন যে সঠিকভাবে মানে ব্লকের স্বচ্ছতা বজায় রেখে সঠিকভাবে সবাই মিলে যৌথভাবে আমরা একটা ভিজিট করব। ভিজিট করার পর যেটি সঠিক যে সমস্ত ঘাট সঠিক পারমিশন পেয়েছে তারা সঠিক নিয়ম পদ্ধতি মেনে কোনো অভিযোগ থাকবে না এরকম যদি ঘাট চালাতে পারে চালাক